পুরাতন হোয়াটসঅ্যাপ নতুন করে লগ ইন করবেন কিভাবে, অথবা হারিয়ে যাওয়া হোয়াটসঅ্যাপ কিভাবে আবারও নতুন করে লগ ইন করবেন। দেখুন, প্রত্যেকটা মানুষের কাছে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়। ওকে, এক্ষেত্রে দেখা যায় আপনারা অনেক সময় ফোন রিসেট অথবা কিছু কারণে আপনারা আনইনস্টল করে ফেলেন, অথবা দেখা যায় যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সেটা লগ আউট করে ফেলতেছেন, কিন্তু পরবর্তীতে আর সেটা লগ ইন করতে পারতেছেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনাদের পুরাতন হোয়াটসঅ্যাপ নতুন করে আবারও লগ ইন করবেন। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনার পুরাতন হোয়াটসঅ্যাপ নতুন করে লগ ইন করার জন্য প্রথমে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ইনস্টল করতে হবে। সেই জন্য গুগল প্লে স্টোরে আসার পরে এখন এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশান ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশান ইনস্টল করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশান ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করতে করবেন। তারপর এখান থেকে ইংলিশ সিলেক্ট করার পর কন্টিনিউ এই বাটনে ক্লিক করবেন। এখন আপনার যে পুরাতন হোয়াটসঅ্যাপ যে ফোন নাম্বার দিয়ে খোলা ছিল সে ফোন নাম্বারটি এখানে আপনারা দিয়ে নেবেন। আমি পুরাতন ফোনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি এখানে আপনার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার এখানে দিয়ে নিচ্ছি। যখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া হয়ে যাবে, এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন ওকে বাটন আসবে, সে ফোন নাম্বারটি দেখাবে, নিচে ওকে বাটন আসবে, আপনি ওকে বাটনের উপর ক্লিক করবেন। জাস্ট ওকে বাটনের উপর ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে অটোমেটিক, অর্থাৎ এই যে ওই সিমটি যদি আপনার এই ফোনে লগ ইন করা উঠানো থাকে তাহলে দেখতে পাবেন অটোমেটিক করতে বলবে, অথবা আপনার অন্য কোনো জায়গায় ওই সিম ওঠানো থাকলে সেখানে কিন্তু একটা কোড যাবে, সে কোডটি আপনাকে নিতে হবে। সেই জন্য এখান থেকে অ্যালাউ বাটনের উপর আপনি ক্লিক করবেন। অ্যালাউ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে ফোন নাম্বার ভেরিফাই হবে যদি এই সিমটি এই মোবাইলে থাকে। আর অন্য কোনো মোবাইলে থাকলে সে মোবাইলে একটা কোড যাবে অথবা একটা কল যাবে, সে কলটি রিসিভ করতে হবে। তারপরে এখান দেখতে পাবেন কন্টিনিউ বাটন আসবে, এই কন্টিনিউ বাটনের উপর ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আবারও অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলেই এখানে দেখতে পাবেন এই নাম্বারটি এখান থেকে ভেরিফাই হয়ে যাবে, অথবা কোড যদি অন্য ফোনে যায় সেই কোডটি নিয়ে আসার পর এখানে বসিয়ে দিলে দেখতে পাবেন এই যে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে এখানে আপনাকে নাম দিতে বলবে এবং গ্যালারি থেকে ছবি একটা অ্যাড করতে বলবে। কিভাবে গ্যালারি থেকে ছবি অ্যাড করতে হয় আপনারা অনেকেই জানেন, সেটা আমি নতুন করে দেখালাম না। আপনারা জাস্ট এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপের নাম দিতে বলবে, আপনারা আপনাদের নাম কি এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। যখন এখান থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবে, এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাড, আপনারা যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, অথবা এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করতে পারেন। স্কিপ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনার যে পুরাতন ফোনের যে হোয়াটসঅ্যাপ সেটা কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরাতন হোয়াটসঅ্যাপ কিন্তু চলে এসেছে। এখানে আপনারা যে চ্যাটিং দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেখা যাচ্ছে যে আমার দুটা ফ্রেন্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনার পুরাতন হোয়াটসঅ্যাপের সেগুলো ফ্রেন্ড কিন্তু এখানে চলে এসেছে। আপনারা A to Z পর্যন্ত কিন্তু চলে আসবে। ঠিক এরকমভাবে যদি আপনি আপনার নতুন করে আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পুরাতন হোয়াটসঅ্যাপ নতুন ফোনে লগ ইন করতে হয়। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।